আজকের মেনু হচ্ছে এখানে সাদা ভাত, পোলাও, 5 রকমের ভাজা আছে, তাই তো?
কি বলবো, এত কিছু খাবার আমি কি করে খাবো, এই পেটে কি করে ঢোকাবো আমি বুঝতেই পারছি না কিছু।
কেমন লাগছে? তাও তো খেয়ে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে সকালটা হচ্ছে, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা। তো আমার চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার ঘুমটা আজকে বাড়িতে এসে খুব ভালোই হয়েছে। 10টার সময় ঘুম থেকে উঠেছি। এখন বাজে কটা দাঁড়াও দেখি, এখন বাজে এই যে প্রায় 11টা বাজতে যাচ্ছে। আর এখন আমরা সকালের খাবার খাচ্ছি। তোমাদের দেখাচ্ছে যে খাচ্ছে ও। এই যে এক মিনিট দাঁড়াও, এই যে দেখো খাচ্ছে। কি খাচ্ছ তুমি?
আমি তো জানি না, তুমি বললে রসুন পরোটা, কিন্তু পরোটা তো আমি দেখতে পাচ্ছি।
এই রসুন পরোটা টেস্ট করে দেখো, খুবই টেস্ট।
এবার আমি তো জীবনে খাইনি, এবার ফার্স্ট প্রথম যে খাচ্ছি রসুন পরোটা।
এটা আমাদের এখানে নতুন নতুন চালু হয়েছে রসুন পরোটাটা করা।
দেখি কেমন,
আর রসগোল্লা আছে দুটো, রসুন এই যে রসুন তরকারিটা রয়েছে, রসুন মানে পরোটা আর কি। ভালো
খারাপ না, ভালোই,
ভালো না? হ্যাঁ, তাই খাও। আমি একটু খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়ে গেছে।
কিন্তু এর সঙ্গে ঝোল ঝোল ভাল লাগে আর বেশি
তাই আমার কাছে তো এটাই বেশি ভালো লাগে।
ভাল লাগে, ঠিক আছে, তারপর ঝোল ঝোল একটু বেশি ভালো লাগে। যেমন এর সঙ্গে
আর ওই যে ফ্যানটা চলছে দেখো ওখানে, ওই ফ্যানটার জন্য আমরা বেঁচে রয়েছি গরমে।
না খাও।
গেঞ্জি পরে এসছে রে।
গামছা গামছা সমুদ্রে যাবে? সমুদ্রে?
না বলে যাবে। আমার হচ্ছে আমি অফিসে যাচ্ছি, উপরে একটু দেখে সাদা পুরো। তুমি আর আমি ম্যাচিং ম্যাচিং,
হ্যাঁ, সাদা সাদা।
তবে দামের অনেকটা ডিফারেন্স। দেখি টাকা, কাজের মাসি টাকা একটু, কাজের মাসি। এই যে রান্না ফান্না। আর এটা তোর রুম। যে আমরা এখন এই কাজের মাসিদের বাড়ি দেখতে এসেছি। কাজের মাসিদের বাড়ি।
দিদি তুই যদি না দেখাই আমার বাড়ি চলে আসিস তাহলে
তো জামাই আসলে সেজে গুজে বসে থাকিস তাই। রান্নাঘরটা ভালো হয়েছে, রান্নার জায়গাটা। এটা হচ্ছে আমার পিসি বাড়ি, পিসি বাড়িতে এসেছি।
প্লিজ তুই আমাকে আর তুলিস না।
তুলবো, তোকেই তুলবো। এখানে ঠাকুর ঘর হবে না? নে টাকা। এই যে এখন আমরা যাচ্ছি হচ্ছে গাঁদা ফুল তোলার জন্য। আর এই যে নাইটি পরে এই যে আরেকজন, আর এই যে আরেকজন আছে, দেখানো যাবে না, পরে দেখাবো। এটা হচ্ছে আমাদের বৌদি, এখনো হয়নি, হবে, ওই জন্য একটু দেখানো বারণ আছে, যখন হয়ে যাবে তখন ভালোভাবে দেখাবো।
ফেস রিভিল হবে, ফেস রিভিল।
হ্যাঁ, ফেস রিভিল হবে। রয়েছে আমাদের নিল না, ওইদিকে প্রচন্ড রোদ, সেই জন্য আমাদের নেয়নি, যার জন্য আমরা, ও মা, ওরা আবার ঘুরলো কেন ওইদিক?
হ্যাঁ,
এই ওইগুলোই আমাদের দল নাকি? না নাকি? হ্যাঁ, ওরা ওইদিকে গিয়ে আবার এইদিক ঘুরলো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাঠ, আমরা সেই খালি একটু গাঁদা ফুলের জন্য যে কোন বাগানে আসলাম কত দূর। ওই যে দেখো, দেখতে পাচ্ছ ওইখানে রয়েছে ওরা। ইস কি অবস্থা, চোখ মুখে সবার দাঁত দাঁত দেখা যাচ্ছে না।
এই যে নাকি অনেকটা দূর।
এই যে দেখে দেখে খোলো।
এই কটা ফুল আনতে শেষ, তোমার জন্য এই খাটনিগুলো হয়েছে তোমার।
ইস কি কষ্ট, ভালো হয়েছে। এই যে আমি ঘর রেডি হয়েছে, আমার গরমে এই অবস্থা, কাকিমা তো রান্না করতে করতে অবস্থা খারাপ। তো যাই হোক, এই যে আমি রেডি হয়েছি, দেখতে পাচ্ছ, এই যে নীল কালার একটা শাড়ি পরেছি। আর এই যে মানে ঘেমে যে এত গরম পড়েছে, আর বাইরে একটু মেঘলা মেঘলা হয়ে যেত, সেই জন্য আরো বেশি গরম লাগছে। চলো
দেখবি তো।
এখন রেডি করিয়ে দিচ্ছে দিদি জিজুকে।
আরো কত কিছু করবে।
তো এত কিছু রান্না হয়েছিল যে সেদিন রান্না শেষ হতে হতে প্রায় 2টো থেকে 3টে বেজে গেছিলো। তো যাই হোক, এখন অত পদ রান্না করলে তো একটু সময় লাগবেই। তো দেখতেই পারছো তোমরা আমাদের বাড়িতে কিছু রিচুয়াল আছে, তো সেগুলোই ফটাফট করে এখন পালন করে নিচ্ছে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে রান্না বান্না শেষ করে আসতে আসতে। তো তোমাদের কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমার বিয়ের পরে এই যে দ্বিতীয়বার হচ্ছে ষষ্ঠী, তো প্রথমবারও সেমভাবে করেছিল, দ্বিতীয়বারও সেমভাবে করছে। তো প্রথমে খই, মুরগি, চিড়ে, 5 রকমের ফল, কাটা ফল, আস্ত ফল সব দিয়ে ওর হাতে দিতে হয়, তারপরে পাখা দিয়ে হাওয়া করতে হয়। তো এগুলোই হচ্ছে নিয়ম, আর একটু মিষ্টিমুখ করাতে হয়। তো প্রথমে এই নিয়মগুলো পালন করে তারপরে সাজিয়ে গুছিয়ে ভাত দেওয়া হয় আর কি।
তো আমার বরমশাই দেখো এদিকে খুব লজ্জা পাচ্ছিল আর কি, এইসব নিয়ম কানুন ওর খুব লজ্জা করে। আমি জানি না কেন, ওকে আমি বলি যে লজ্জার কি আছে, এটা একটা নিয়মের মধ্যে পড়ে, তো জামাইকে বরণ করতে হয়, তো সেটাই করছে। তারপরে ও লজ্জা পায় খুব, আমাকে বলে পরে যে আমার খুব লজ্জা করে এইসব। তো যাই হোক, এখন এই যে দেখো পরপর প্রথমে মা, তারপরে হচ্ছে মেজো কাকিমা, আর এখন আসছে সেজো কাকিমা। আর ছোটো কাকিমা সেদিন কিছু কারণবশত ছিল না। তো একে একে সব শাশুড়িগুলো এসে আশীর্বাদ করে নিল এখন। আর এদিকে ওকে যে খই চিড়েগুলো দিয়েছে, আশীর্বাদের শেষে ওর সব কিছু একটু একটু করে মুখে দিতে হবে। ও কিন্তু এইসব খেতে একদমই পছন্দ করে না, বাট ফলটা খুব ভালো খায়। কিন্তু এদিকে যে খই চিড়ে এগুলো একদমই পছন্দ করে না, তবুও ওর খেতে হয় বলে একটু খাবে। আর এই ষষ্ঠীর দিন এত পরিমাণে গরম পড়েছিল, তোমাদের কি বলবো, আমার মনে হয় না যে শুধু আমাদের এখানে, প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, মানে অস্থির হয়ে যাওয়ার মতো গরম। মানে কিভাবে যে কাটিয়েছি সেই দিনটা এখন ভাবলেই কেমন যেন হয়, মানে আমি গরমে অসুস্থ হয়ে পড়েছিলাম। আর দেখো এদিকে এই যে এখন সেই ফলটা, পাঁচ ফলটা ওর হাতে তুলে দিচ্ছে কাকিমা।
আমার খেয়াল নেই। কাকিমা,
তুই হচ্ছে যে পরে পরে করবি। লাবণী মাসিকে উঠে আসুক।
আমি আগের কাকিমাকে নমস্কার করতে পারিনি।
ওরে বাবারে, গরমে আমার অবস্থা পুরো কেরোসিন, কেরোসিন তেল বেরোচ্ছে গা দিয়ে ভাই, দেখ তেল বেরোচ্ছে।
আগুন ধরে যাবো।
এই যে এখন খাওয়া চলছে, সবগুলো খেয়ে উঠতে হবে কিন্তু এখন ভাত রয়েছে বাকি।
এই তো সেরেই ফেললাম, সব কমপ্লিট করেই ফেলেছি।
কোথায়?
এই দেখো সব শেষ।
তোমাকে দিয়েইছো তো এইটুকু, খাও না বলে।
এইটুকু দিয়েছে।
আগের বার অনেকটা দিয়েছিল, তুমি খেতে পারো না, ওই জন্য নষ্ট হয়েছে বলে এবার কম দিয়েছে।
তো ওদিকে যা নিয়মকানুন ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আসছে মেন আর কি ভুড়ি ভোজ, আর কি খাওয়া দাওয়ার পালাটা। তো এটাই আমার মনে হয় ষষ্ঠীর মেন জিনিস, খাওয়া দাওয়াটা, মানে পেট পুড়ে খাওয়া দাওয়া। তো দেখতেই পারছো এদিকে সাদা ভাত আর পোলাও দিয়ে দিয়েছে, মানে সব বাটিতে বাটিতে রেডি করে রেখে দিয়েছিল। আর এদিকে ও যেখানে খেতে বসবে সেখানটায় আমরা যে গাঁদা ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো জমির থেকে গিয়ে, তো সেই গাঁদা ফুলগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি চারপাশটা। তো কতজন মিলে লেগেছি তোমরা দেখতে পারছো, 4-5 জন মিলে লেগেছি এই ফুল দিয়ে সাজানোর জন্য। যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো আর ওর খিদেও পেয়ে গেছিলো, মানে ওর খেতে বসতে বসতে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে ফুলগুলো দিয়ে ভালো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো কথায় আছে না যে প্রথমে দর্শনধারী তারপরে গুণবিচারী, তো সেরকমই অবস্থা। তো প্রথমে সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে দেখতেই জিনিসটা ভালো লাগে, আর খেতে কেমন হয়েছে সেটা তো তোমরা ওর মুখ থেকেই শুনতে পাবে।
ভালোই লাগবে যে।
এদের একটু হাতটা সরা, ডাব চিংড়ি।
ওরে বাবা, ডাব চিংড়িটা দেখাচ্ছিস?
আর এই যে এটা থালা, আর এই যে
এই গ্লাসটা, জলের গ্লাসটা দে।
ও তো দেয় না শোনা, থাক আমি
স্যালাড, চাটনি, ডাব চিংড়ি, আর এটা বুঝতে পারছি না,
এইগুলো ভালো লাগবে না, জলের গ্লাসটা দে। জল দে, ওই যে বোতলে। কোনটা বুঝতে পারছো না বলো?
এই যে এইটা,
এটা আমার হাঁসের মাংস।
মাংস।
ও হাঁস, ও হ্যাঁ হাঁসের মাংস।
হ্যাঁ, 5 টাকা নেই।
এমনিতে তো এটা কি জানো?
সর্ষে ইলিশ,
সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ,
ওটা হচ্ছে গিয়ে পাবদার
পাবদা মাছের ঝাল,
পাবদা মাছের ঝাল, এটা ডাল না মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল, আর এটা মিষ্টির থালা, আর
ঝাল, হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল।
ও ভাই আর দেওয়া লাগবে না, শোনা, আর দিতে হবে না, থাক, বেশি খিচমিচি হয়ে যাবে, থাক, আর দেওয়া লাগবে না।
এটা দই, আর এটা ওই তো গ্লাস। আর খুব ভালো করে সুন্দর সুন্দর করে সাজানো হয়েছে।
হয়ে গেছে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বাই।
আজকের মেনু হচ্ছে এখানে সাদা ভাত, পোলাও, 5 রকমের ভাজা আছে, তাই তো? এদিক থেকে স্টার্ট করি। তারপরে দই, 5 রকমের মিষ্টি, আর ওখানে গ্লাস রাখা আছে। আর এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে ইলিশ, সর্ষে ইলিশ, এটা হচ্ছে মাংস, এটা ডাব চিংড়ি, আর এটা চাটনি, স্যালাড। খাও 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 খাও, আর তোমাকে ধরে রাখবো না, খাও।
এবার
শুরু করো, কোথা থেকে শুরু করো আবার করো।
সেটাই ভাবছি কোথা থেকে শুরু করবো।
হ্যাঁ খাও খাও, কিছু করবো না, খাও,
এবার কি করবো এবার নেবো ডাল নেবো?
নাও নাও, নিয়ে ওখানে বসিয়ে দিবা। এই যে এখন অবশেষে ছবি টবি তোলার পরে যে খাচ্ছে বেচারার, খুব খিদে পেয়ে গেছিল আজকে, তাই না বলো?
হ্যাঁ না না খিদে পাইনি।
খিদে পেয়ে গেছিল না খুব? খাও খাও, এবার খাও, এবার মন ভরে খাও, শান্তিতে খাও।
এতক্ষণ তো এখানে ছিল।
তো এই যে দেখো আমার অবস্থা, ঘেমে চেমে এখন আমি পুরো চেঞ্জ করবো, মানে ফ্রেশ হয়ে নেবো, নাইটিটা পরে নেবো, শাড়ি পরে ভালো লাগছে না গরমের মধ্যে। আমার মা হয়তো ঝিমিয়ে গেছে আজকে, পুরো অন্ধকার লাগছে, পুরো আলোটা একটু কম। কি জামাই বাবাজি একটু কিছু বলবেন, কেমন লাগছে?
কি বলবো, এত কিছু খাবার আমি কি করে খাবো, এই পেটে কি করে ঢোকাবো আমি বুঝতেই পারছি না কিছু।
তাও তো খেয়েছো, ডাল মাল দিয়ে তো সবই খেয়েছো। ও পোলাওটা হচ্ছে খেতে পারে না, ও মিষ্টি জিনিস খেতে পারে না, তাও খেয়েছে।
সবই সবই অল্প অল্প করে খাচ্ছি।
তা বলছে কি যে আর খেতে পারবো না, তুমি দেখো।
তাও খেয়েছি।
তা বললাম একটু কষ্ট করে খাওয়া, এত কষ্ট করে রান্না করেছে। এই যে ভালো হয়েছে রান্না, কেমন হয়েছে?
রান্না তো সুপার, খুব সুন্দর হয়েছে রান্না, সব কটা রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এখনো তো খাওনি, ডাব চিংড়ি খাওনি, ইলিশ খাচ্ছ এখন, তাই এবার ডাব চিংড়িটা খেয়ে দেখো।
মানে এই পর্যন্ত যে কটা খেয়েছি সব কটা ভালো হয়েছে। এবার ডাব চিংড়ি খাবো, এরপর তো সব টেস্ট হয়ে গেছে, শুধু ডাব চিংড়িটা বাকি আছে আর মাংসটা বাকি আছে
এবার কি বলতো, ডাব, হ্যাঁ হ্যাঁ মাংসটা বাকি আছে, ডাব চিংড়ি বাকি আছে, তারপরে চাট, তারপরে হচ্ছে যাবে ডেজার্টের দিকে, তাই তো?
আর চাটনি চাটনি। হুম।
হ্যাঁ খাও। আর আমি এদিকে বসে আছি হা করে, কখন একটু পোলাও দিয়ে মাখাবে, কখন একটু খাবো। আর পেছনে দেখতে পাচ্ছ কেমন ছড়ানো ছেটানো কারণ আছে, কারণ এসব বাচ্চা কাচ্চারা এসছে তো, সেই জন্য ওরকম অগোছালো রয়েছে পুরো ঘর। মানে সব বাচ্চারা তো বোঝোই বাচ্চারা কেমন দূরত্ব হয়, সব বাচ্চারা দুষ্টুমি করছে, ওই জন্য সব এরকম ছড়ানো ছিটানো রয়েছে সব। আজকে না গেলে আর হবে না, কালকে আবার সব গোছাবে। আর দেখতে পাচ্ছ গরমেতে কি অবস্থা হয়েছে, দেখো ঘেমে ঘেমেই অবস্থা হয়েছে, মানে এত প্রচন্ড গরম পড়েছে আজকে, এদিকে মেঘলা হয়ে রয়েছে, এদিকে বৃষ্টি হওয়ার নাম নেই, মানে কি যে হবে বুঝতে পারছি না। একটু বৃষ্টি হলে এখন একটু শান্তি পেতাম, শান্তি, তাই না বলো? একটু বৃষ্টি হলে এখন একটু শান্তি পাওয়া যেত গরমের মধ্যে।